একজন আইনজীবীকে কি শুধু কোর্টরুমেই পেশাদার হতে হবে? না, তার ব্যক্তিগত আচরণও যদি সমাজে আইনজীবী পেশার সম্মান নষ্ট করে, তাহলে তা কি শাস্তিযোগ্য? আজ আমরা জানব একটি বাস্তব কেস, আর কারমাগাম বনাম হারিহারা সুধান, যেখানে একজন আইনজীবীর পাগলামি গোটা পেশাকে কলঙ্কিত করল। Hello everyone, welcome to Your Law School. এই কেসের কেন্দ্রবিন্দুতে ছিলেন এক আইনজীবী, যিনি মদ্যপ অবস্থায় নিজের গাড়ি চালিয়ে ঢুকে পড়েন একটি হোটেলের ভেতরে। হ্যাঁ, ঠিক শুনেছেন। এর ফলে হোটেলের সম্পত্তির মারাত্মক ক্ষতি হয়। হোটেল মালিক এই ঘটনা বার কাউন্সিল অব ইন্ডিয়ার কাছে জানিয়ে অভিযোগ দায়ের করেন। প্রশ্ন উঠল, এটা কি শুধু একটা ব্যক্তিগত অপরাধ, নাকি একজন আইনজীবীর পেশাগত অসদাচরণ? ভারতের অ্যাডভোকেটস অ্যাক্ট 1961 অনুযায়ী সেকশন 35 বলছে, যদি কোনো আইনজীবী প্রফেশনাল বা আদার মিসকন্ডাক্টে লিপ্ত হন, তবে তার বিরুদ্ধে রাজ্য বার কাউন্সিলে অভিযোগ করা যায়। এই অভিযোগ গেলে ডিসিপ্লিনারি কমিটি পুরো বিষয়টি খতিয়ে দেখে এবং তিন ধরনের শাস্তি দিতে পারে। 1, রেপ্রিম্যান্ড মানে সতর্কতা। 2, সাসপেনশন মানে লাইসেন্স সাময়িকভাবে বাতিল। 3, রিমুভাল মানে স্থায়ীভাবে নাম কাটা, মানে আইন পেশা থেকে বহিষ্কার। এই মামলায় বার কাউন্সিল প্রথমে এক বছরের জন্য আইনজীবীর লাইসেন্স বাতিল করে, কিন্তু হোটেল মালিক এতে সন্তুষ্ট না হয়ে সুপ্রিম কোর্টে আপিল করেন। সুপ্রিম কোর্ট তখন বলেছিল, এক বছর যথেষ্ট। কিন্তু এর পরেই ঘটল আসল টুইস্ট। নিষেধাজ্ঞার সময়কাল চলাকালীন সেই আইনজীবী ওকালতনামা জমা দিয়ে কোর্টে কাজ চালিয়ে যান। অর্থাৎ তিনি নিষেধাজ্ঞা অমান্য করেন। এরপর বার কাউন্সিল অব ইন্ডিয়া শাস্তি বাড়িয়ে 7 বছর করে। আইনজীবী আবার সুপ্রিম কোর্টে আপিল করে বলেন, 7 বছরের শাস্তি অতিরিক্ত এবং বার কাউন্সিলের এখতিয়ার নেই। কিন্তু বিচারপতি বিক্রম নাথ ও সঞ্জয় কুমার বলেন, এই ধরনের কাজ শুধুই ব্যক্তিগত ব্যর্থতা নয়, এটা আইনজীবী সমাজের মর্যাদাকে কলঙ্কিত করেছে। এছাড়া নিষেধাজ্ঞার সময়েও প্র্যাকটিস চালিয়ে যাওয়া ছিল গুরুতর অপরাধ। তাই সুপ্রিম কোর্ট 7 বছরের শাস্তি বহাল রাখে এবং আপিল খারিজ করে দেয়। আপনি যদি আইনজীবী হন, তবে শুধু কোর্টে নয়, আপনার ব্যক্তিগত আচরণেও শৃঙ্খলা থাকা চাই। কারণ আপনি একা নন, আপনার প্রতিটি কাজ পুরো আইনজীবী সমাজকে প্রতিনিধিত্ব করে। আইনজীবীদের জন্য এটি একটি কড়া বার্তা। পেশাগত দায়িত্ব মানে শুধু আইনের বই মুখস্থ করা নয়, বরং বাস্তব জীবনে মর্যাদাপূর্ণ আচরণ বজায় রাখা। আপনাদের এই রকম শিক্ষণীয় আইনি কেস বিশ্লেষণ পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যেন পরবর্তী ভিডিও মিস না হয়। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।